আজকের ভিডিওতে নতুন সিলেবাসের কতগুলো প্রশ্ন ও উত্তর গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ইয়ং বেঙ্গলের নেতা কে ছিলেন? উত্তরটি হলো ডিরোজিও ছিলেন ইয়ং বেঙ্গলের একজন নেতা। উত্তরটি হলো ডিরোজিও ছিলেন ইয়ং বেঙ্গলের একজন নেতা। নেক্সট প্রশ্ন, তিতুমিরের আসল নামকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো মীর নিসার আলী তিতুমিরের আসল নামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পলাশীর যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1757 সালে পলাশীর যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো 1757 সালে। নেক্সট প্রশ্ন, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হলো ফর্মিক অ্যাসিড পিঁপড়ের হুলে পাওয়া যায়। উত্তরটি হলো ফর্মিক অ্যাসিড পিঁপড়ের হুলে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, মিশরের রাজাদের কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ফেরাও বলা হয় মিশরের রাজাদের। উত্তরটি হলো ফেরাও বলা হয় মিশরের রাজাদের। নেক্সট প্রশ্ন, কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? উত্তরটি হলো সোডিয়াম কার্বনেট। কাপড় কাচার সোডার রাসায়নিক নামকে বলা হয়? উত্তরটি হলো সোডিয়াম কার্বনেট। নেক্সট প্রশ্ন, সূর্য মন্দির কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো উড়িষ্যায় সূর্য মন্দির অবস্থিত হয়েছে। উত্তরটি হলো উড়িষ্যায়। নেক্সট প্রশ্ন, রাশিয়ার প্রচলিত মুদ্রার নামকে কি বলা হয়? উত্তরটি হলো রুবল বলা হয় রাশিয়ার প্রচলিত মুদ্রার নাম। উত্তরটি হলো রুবল বলা হয় রাশিয়ার প্রচলিত মুদ্রার নামকে। নেক্সট প্রশ্ন, ঘনত্বের এসআই একককে কি বলা হয়? উত্তরটি হলো কিলোগ্রাম পার মিটার বলা হয় ঘনত্বের এসআই একককে। নেক্সট প্রশ্ন, কোন উদ্ভিদ গমনে সক্ষম হয়? উত্তরটি হলো ভলভক্স উদ্ভিদ গমনে সক্ষম হয়। উত্তরটি হলো ভলভক্স উদ্ভিদ গমনে সক্ষম হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।